বল্টুর মা, আরে তোমরা রোদের মধ্যে এখানে কি করছো সবাই?
গরম লাগছে তাই একটু হাওয়া খেতে বেরিয়েছি।
বলনি
ককরোচ, ইয়ে।
গরম লাগছে? বল্টু গরম লাগছে? তো তোমরা এখানে খালি হাতে এসে দাঁড়িয়ে আছো?
বল্টু তো অলরেডি মুখ ঘেমে গেছে,
বল্টুর মুখ ঘেমে গেছে, গরম পড়ে গেছে।
সেই লেভেলে গরম পড়েছে।
আচ্ছা তোমাদের গরমে যদি আমি কিছু স্পেশাল জিনিস দিই তোমরা কি খেতে চাও বল্টু?
না, আমরা কিছু ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও,
হ্যাঁ
খাবো, ঠান্ডা ঠান্ডা
নিশ্চয়ই ঠান্ডা কিছু তো, ঠান্ডা কিছু তো,
হ্যাঁ বলো, তোমরা কি যদি একদম হান্ড্রেড পার্সেন্ট স্পেশ
ঠান্ডা ঠান্ডা ফ্রুট বা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বা ঠান্ডা ঠান্ডা দই।
কোল্ড ড্রিঙ্কস।
স্পেশাল জিনিস এই নাও, খেয়ে দেখো কি।
এই এগুলো তো আইসক্রিম।
দাদা আমি এক্ষুনি
ইয়েস,
এই ধরো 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 ধরো,
ছিঁড়ে খেয়ে নেবো, আমি এক্ষুনি ছিঁড়ে খেয়ে নেবো।
আস্তে আস্তে, তিনজনের জন্য তিনটে আছে।
এটাই তো চাইছিলাম এতক্ষণ ধরে, কিন্তু কি ছিঁড়তে পারবো?
ইয়ে খুব আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে। বল্টু ছিঁড়ে ফেলেছে, বনি ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ ছিঁড়ে ফেলেছি। এই এটা তো ম্যাঙ্গো,
ইয়ে
mango ice cream.
One two
হ্যাঁ
আমি জীবনে কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম হাতে পেলাম ম্যাঙ্গো আইসক্রিম, তাও আর কাটি।
ইয়া! বাবা চিনি দেওয়া।
হুম, ইয়ামি,
ভালো লাগছে না?
চিনি না, ওগুলো বড়।
হ্যাঁ খুব সুন্দর,
ও হ্যাঁ বড়।
এটা আমুলের।
জাস্ট ওয়াও, একদম অরিজিনাল ম্যাঙ্গো। যেন হিমসাগর আম খাচ্ছি।
বল্টু ভালো লাগছে?
ও
বনি ভালো লাগছে? ওকে, তো এইবার ভালো লাগছে না গরমে বেশ দুপুরবেলায়?
অসাধারণ।
খুব সুন্দর লাগছে।
ওকে, খেয়ে নাও তাই ঝটপট।